আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত বাংলা ভাষাভাষী ভাই ও বোনেরা, দেশব্যাপী প্রখর রৌদ্রতাপ চলছে, তাপদাহ চলছে। কিভাবে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করতে পারি, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে সে বিষয়ে কিছু দিক নির্দেশনা প্রদান করেছেন। এই কঠিন রৌদ্রতাপে যেখানে মানুষ অস্থির হয়ে যাচ্ছে, আমরা মানুষের জন্য পানির ব্যবস্থা করতে পারি। এই গরমে যারা আশ্রয়হীন তাদের আশ্রয়ের ব্যবস্থা করতে পারি। যারা ঘর থেকে বেরিয়ে কাজ করতে পারছে না তাদেরকে আমরা একটু খাদ্য খাবারের ব্যবস্থা করতে পারি। যারা এই গরমে অসুস্থ হয়ে যাচ্ছে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে পারি। যদি আমরা এগুলো করতে পারি, আমাদের জন্য কি প্রতিদান রয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, ভালো কাজের প্রতিদান ভালো ছাড়া আর কি হতে পারে? সূরা আর রহমান 55 নম্বর সূরার 60 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ভালো কাজের প্রতিদান ভালো ছাড়া, অনুগ্রহের প্রতিদান অনুগ্রহ ছাড়া আর কি হতে পারে? অর্থাৎ আমরা যদি কাউকে শীতল পানি, ঠান্ডা পানি, কোমল পানি যদি তাদেরকে খাওয়াতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকেও অনুরূপ খাওয়ার ব্যবস্থা করে দিবেন। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ আদল ইহসান করার জন্য, মানুষের প্রতি ইনসাফ করার জন্য তিনি নির্দেশ প্রদান করছেন। 16 নম্বর সূরা, সূরা নাহল 90 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি ভালো কাজ নিয়ে আসবে তার জন্য থাকবে তার 10 গুণ প্রতিদান। সূরা আল আনআম 6 নম্বর সূরার 160 নম্বর আয়াত। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 নম্বর সূরার 261 নম্বর আয়াতে তিনি বলেছেন যে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় কোনো কিছু ব্যয় করবে, খরচ করবে, তার প্রতিদান হচ্ছে 700 গুণ পর্যন্ত। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যদি এই আল্লাহর রাস্তায় মানুষের জন্য ফি সাবিলিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা যদি মানুষকে পানি খাওয়াতে পারি, আমরা যদি মানুষের খোঁজ খবর নিতে পারি, এই গরমে কে অসুস্থ হয়ে যাচ্ছে তার চিকিৎসার ব্যবস্থা করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে 700 গুণ পর্যন্ত প্রতিদান দিবেন। আর আমরা মানুষকে দেখানোর জন্য এমনটি করব না। বর্তমানে দেখা যায় কেউ যদি কাউকে এক গ্লাস পানি দেন, কেউ যদি কাউকে এক বোতল পানি দেন, তাহলে সেটা ভিডিও করে বা ছবি করে সাথে সাথেই তিনি মানুষকে দেখিয়ে দিচ্ছেন। মানুষকে দেখানো এটা খারাপ কোনো কাজ নয়, তবে তার উদ্দেশ্য থাকবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 76 নম্বর সূরা, সূরা আদ-দাহার 9 নম্বর আয়াতে তিনি বলেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, যারা মানুষকে খাবার খাওয়ায় একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, এবং তারা কারো কাছে কোনো প্রতিদান চায় না, শুকরিয়াও তারা আশা করে না। অর্থাৎ তারা খাদ্য খাবার খাইয়ে, পানি দিয়ে সাহায্য সহযোগিতা করে তারা বলে যে আপনাদের কাছে কোনো প্রতিদান চাই না, এর প্রতিদান শুধুমাত্র আল্লাহর কাছে চাই, আপনাদের কাছে কোনো থ্যাঙ্কসও আমরা আশা করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুক, আমরা যেন এইভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি, আমরা যেন লোক দেখানোর জন্য কিছু না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সে আল্লাহর জন্য, যিনি জগৎসমূহের রব। সূরা আল আনআম 6 নম্বর সূরার 162 নম্বর আয়াত। অর্থাৎ শুধুমাত্র সালাত, সিয়াম এগুলোই যে আল্লাহর জন্য হবে, শুধুমাত্র জীবন মরণ আল্লাহর জন্য হবে তা না, সব কিছুই আল্লাহর জন্য হবে। লোক দেখানো ইবাদত বন্দিগি করে মুনাফিকরা, 4 নম্বর সূরার 142 নম্বর আয়াত। অর্থাৎ আমরা মুনাফিকের খাতায় যেন আমাদের নামগুলো না লিখি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া রহম করেন না, আল্লাহ তার প্রতি দয়া রহম করেন না। সহিহ বুখারী হাদিস নাম্বার 7376, হাদিসটি সহিহ। অর্থাৎ আমরা মানুষের প্রতি দয়া করব, আমাদের দয়ার হাত বাড়িয়ে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আপনারা আমার প্রতি দয়ার হাত বাড়িয়ে দিবেন। আসুন আমরা এই খরতাপে, এই তাপদাহে মানুষের প্রতি হাত বাড়িয়ে দেই, মানুষের পানির ব্যবস্থা করে দেই, চিকিৎসার ব্যবস্থা করে দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আমাদের সকলকে করার তৌফিক দান করুক। আমিন।